মধুচন্দ্রিমা কথাটা কত যে মিষ্টি তা এখন আমি বুঝতে পারি। মনের মতো সঙ্গী যদি পাশে থাকে, জীবনের প্রত্যেকটা দিন মধুচন্দ্রিমার মতো মধুময় হয়ে উঠতে পারে। দরকার পড়ে না আলাদা কোনো কাল বা ঋতু খুঁজে নেওয়ার, কি তাই না?
নিশ্চয় তাই। তোমার সঙ্গ, তোমার সান্নিধ্য জীবনে এক অন্য মাত্রা এনে দেয়। অবর্ণনীয় সে অনুভূতি, তার তুলনা বোধহয় একমাত্র তোমার সঙ্গেই চলে। নারী তো প্রকৃতিরই আরেক রূপ, তাই তোমার সঙ্গে প্রকৃতির এত মিল।
হায় তুমি বিনা কাটে না এ ক্ষণ, এ দিন, এ রাত আমারও বন্ধু।
হায় তুমি কেন বোঝো না, এ প্রাণ এ গান এ মন তোমার।